আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি বীজতলা। যদিও এটি আদর্শ বীজতলা নয়, আসলে সময় স্বল্পতার কারণে বীজতলাটি আদর্শ বীজতলা তৈরি করতে পারিনি। আসলে এই কৃষিকাজ একটি সময় সাপেক্ষ ব্যাপার, এটির সাথে লেগেই থাকতে হয়। আসলে অন্যান্য ব্যস্ততার কারণে এই ক্ষেত্রে খুব একটা সময় দিতে পারি না। তো যতটুকু সময় দিয়েছি তার মাধ্যমেই এই বীজতলাটি অনেক কষ্টে তৈরি করেছি। তো গতকাল বীজতলায় ধান রোপণ মানে ফেলে দেওয়া হয়েছে, ছিটানো হয়েছে আর কি। তো আশা করা যায় খুব ভালোভাবেই বীজতলাটি বেড়ে উঠবে। দেখতে পাচ্ছেন গাছ, ইউক্যালিপটাসের গাছ, এগুলো গত বছর লাগানো হয়েছিল, এখন খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এই ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন। এবার সে মেহগনির গাছও কিছু রোপণ করা হয়েছে। এটা একটি মেহগনির গাছ, এই যে এইটা, তারপর এইটা, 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 সবগুলো মেহগনির গাছ আমি রোপণ করেছি। এখানে একটি বেলের গাছও আছে ছোট। বেলের গাছটি খুব একটি বড় হয় নাই, তবে এই ইউক্যালিপটাস এবং মেহগনির গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট জানানো হবে এই বীজতলার কি অবস্থা, কি হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।